বরগুনার আমতলীতে ব্রিজ ভেঙে বরযাত্রী বহনকারী দুটি গাড়ি খালে পড়ে গিয়েছে। এই ঘটনায় নারী ও শিশুসহ দশজন নিহত হয়েছেন, নিখোঁজ রয়েছে আরও বারো জন। শনিবার বাইশে জুন দুপুরে উপজেলার হলিদিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার দুপুর দুইটার দিকে হলদিয়া ইউনিয়নের ঝুঁকিপূর্ণ সেতু দিয়ে একটি মাইক্রোবাস ও অটোরিকশা পার হওয়ার সময় ব্রিজ ভেঙে খালে পড়ে যায়। এ সময় অটোরিকশার যাত্রীরা বের হলেও মাইক্রোবাসের যাত্রীরা বের হতে পারেনি। স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা এ পর্যন্ত দশজনের মরদেহ উদ্ধার করে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছেন বলে জানা গেছে।
দুঃখজনক ঘটনা, এর মতো মর্মান্তিক ঘটনা আর হতে পারে না। এই যে আমাদের ব্রিজ দীর্ঘদিন ধরে এটা পরিত্যক্ত। আমাদের উপজেলা পরিষদের সমন্বয় সভায় অনেকবার আমি বলছি যে আমাদের এই ব্রিজের অবস্থা অত্যন্ত করুণ এবং এটা পরিত্যক্ত ঘোষণা করা হোক, এবং আমরা সেভাবেই ব্যবস্থা নিয়েছি। অনেকবার এই রাস্তায় আমরা গায়ে মানে কূপে রাখছি, বাস কূপে রাখছি যে গাড়ি মানে ভারী যানবাহন চলতে না পারে সে ব্যবস্থা নিচ্ছি। কিন্তু যেভাবেই হোক আজকে এই মর্মান্তিক ঘটনার জন্য আমরা দুঃখিত এবং আমরা মানে শোকাহত পরিবারের প্রতি আমরা তাদেরকে সমবেদনা জানাই। এছাড়া আমাদের আর কি ভাষা আছে, আমাদের এই ভাষা কোনো ব্যক্ত করতে পারবো না।
আসলাম, আসার পরে যেটা দেখতে পাচ্ছি অন্তত মর্মান্তিক দুর্ঘটনা। আমাদের ফায়ার সার্ভিস এবং উদ্ধারকারী যারা আছে তারা কাজ চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত এগারো জনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যিনি কর্মরত ডাক্তার তার সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে অধিকাংশই আশঙ্কাপূর্ণ আশঙ্কাজনক অবস্থায় আছে। উনি যেটা জানিয়েছেন যে নয় জন ইতিমধ্যে মারা গিয়েছে, দুইজনকে তারা চিকিৎসা দিয়ে সুস্থ করতে পেরেছেন। আর এই গাড়িটি এখন উদ্ধারের জন্য ওই ফায়ার সার্ভিস উদ্ধারকারী দল তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
ওই ছেলে বরযাত্রী দাওয়াত খাইতে যাইতে আছে, ওই সময় ব্রিজ ভাঙ্গে পড়ে গেছে। তো নয় জন মারা গেছে, সাতজন মহিলা, দুইজন বাচ্চা। আরো গাড়ির ভিতর দুইজন আশা আশঙ্কা করা যাইতেছে যা দুইজন আছে বাচ্চা।
কি
হ্যাঁ, কি হয়েছে এখানে?
মেয়ের নাম হুমায়রা। আমার ভাই ভাই যে আর কি স্বাস্থ্য ভাইয়ের মেয়ে, কালকে মেহমান যাই তুলিয়ে আনছে। আজকে আমাদের এই আমতলী পৌরসভা তিন নম্বর ওয়ার্ডে সেলিম স্যারের বাসায় আমাদের দাওয়াত। আমাদের বরযাত্রী গাড়ি নিয়ে এই তো রওনা দিয়ে আসছে বারোটা সাড়ে বারোটার সময়, ওই সময় দুর্ঘটনা ঘটে গেল।
পুলিশ এবং ফায়ার সার্ভিসের সহযোগিতায়, স্থানীয় লোকজনের সহযোগিতায় দুর্ঘটনা কবলিত মাইক্রোবাসের আহত এবং নিহত যাত্রীদেরকে উদ্ধার করে আমতলী হাসপাতালে এবং বিভিন্ন হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এর মধ্যে নয়জন মৃতদেহ দুইজন মহিলা এবং একজন মহিলা, একজন পুরুষ, বাকিরা একজন শিশু সহ মোট নয় জনের মৃতদেহ পাওয়া গেছে। বাকি চারজন গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন। ধারণা করা হচ্ছে আরও দুইটি মৃতদেহ মাইক্রোবাসের দুর্ঘটনা মাইক্রোবাস পানির নিচে আছে। ফায়ার সার্ভিসের লোকজন চেষ্টা করে সেগুলো উদ্ধারের চেষ্টা করছেন করছেন তারা ডুবুরিরা তল্লাশি চালাচ্ছেন।
আ- আহত সংখ্যা আছে বর্তমানে কতজন?
আহত সংখ্যা সম্ভবত চার থেকে পাঁচজন। মাইক্রোবাসে পনেরো থেকে ষোলো জন যাত্রী ছিল। পার্শ্ববর্তী হলদিয়া ইউনিয়নের একটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে তারা আমতলীতে বিয়ের বৌভাত বৌভাতের অনুষ্ঠানে দাওয়াত খাওয়ার জন্য আসছিল। মাইক্রোবাসটি ব্রিজের ব্রিজটি দীর্ঘদিন বরযাত্রী না, তারা বরের পক্ষের লোকজন, যাত্রী না।
বরযাত্রী সহ।
বিয়েটা গতকাল হয়ে গেছে।
মেয়ে পক্ষের লোকজন বরের বাড়ি খাইতে যাবে
মেয়ের বা পক্ষের লোকজন বরের বাড়িতে বৌভাত অনুষ্ঠানে খেতে যাচ্ছিল, দাওয়াত খেতে যাচ্ছিল।
যাওয়ার সময়।
ঠিক আছে, ধন্যবাদ।
কতজন?